আমি এই পরিবারের চারজন মানুষের পাতে চারটা করে কলা এবং চারটা করে ডিম দিতে পারি, বাকি দুজনকেও দেওয়ার সামর্থ্য আমার আছে। তাদের অপমানে যদি তোমার বুক কাঁপে, কষ্ট লাগে, এরা আমার ভাই ভাবি না? এদের পাত্রটা যখন খালি থাকে তখন আমার বুকের ভিতর কেমন হয় সেটা আমি জানি, কিন্তু খাবার সময় যদি একই বৈষম্য তোমরা করো সেটা মেনে নেওয়া যায় না। কি ব্যাপার যারা, আমরা এখানে ছজন মানুষ নাস্তা করতে বসেছি, চারজনের প্লেটে একরকম নাস্তা আর বাকি দুজনের প্লেটে শুধু সাদা রুটি, কেন?
আসলে কি বাবা, আমি ওরে না করছিলাম যে আমারে ডিম দিস না, আমি তো এমনিতে ডিম একটা বেশি পছন্দ করি না।
তাছাড়া আমারও তো ডাক্তারের ডিম খাইতে নিষেধ করছি, এই শুধু কুসুমটা বাদ দিয়ে এই সাদা অংশটা খাইতে বলছি, তাই না?
তো আমি কি করব? তুমি কি সংসারের কোনো হিসাব রাখো? মাস শেষে সংসারের সমস্ত টাকা আমার হাতে বুঝিয়ে দিয়ে তুমি খালাস হয়ে যাও। কোথায় কি খরচ করতে হবে সে সমস্ত হিসাব আমার রাখতে হয়। আজকে আমাদের পরিবারের সদস্য কতজন? ছয়জন। এখন আমি যদি প্রত্যেকটা প্লেটে ছয়টা করে ডিম দেই, প্রতিটা প্লেটে ছয়টা করে কলা দেই, তাহলে কত তাড়াতাড়ি ডিম আর কলা শেষ হয়ে যাবে। আর তখন তুমি আমাকে বলবে, যারা এত তাড়াতাড়ি ডিম আর কলা কিভাবে শেষ হয়ে গেল? তাই আমি খরচ বাঁচানোর জন্য তোমার ভাই আর ভাবির প্লেটে কলা আর ডিম দেই। এটা তো রং কিছু করিনি আমি।
হ বাবা, বাজারে জিনিসপত্রের যেই দাম, তোমার একটু হিসাব করেই চলা দরকার।
বাবা আমি বলছি, তোমার শাশুড়ি ঠিকই বলছে, তুমি এখন থেকে সঞ্চয় করা শিখো, বুঝছো? সঞ্চয় করা শিখো, সঞ্চয় করলে ভবিষ্যতে একটা কিছু করা যায়।
হ্যাঁ বাবা, আপনি ঠিক বলেছেন। আপনারা দুজন আমার স্ত্রীর বাবা এবং মা, আমার ভালোই তো চাইবেন। আমি এই ফ্যামিলির আর্নিং মেম্বার, আমি এই ফ্যামিলির কর্তা। আমি জানি কিভাবে সঞ্চয় করতে হয়, আমি জানি কিভাবে হিসেব করে চলতে হয়, এবং এটাও জানি কাকে সম্মান করা যায় এবং কাকে অসম্মান করা যায়। বাবা, আপনার তো বয়স হয়েছে, আপনার high pressure, high blood sugar, আপনার তো ডিমের কুসুম খাওয়া নিষেধ। কিন্তু আপনি যদি ভুলবশত কখনো ডিমের বদলে ডিমের কুসুম সহ কামড় দিয়ে ফেলেন, তাতে আপনার অনেক অসুস্থতা বাড়বে। বাবা, আমি কি চাই আপনি অসুস্থ হন? আর কলা, এটা তো তো সুগার আছে, কলা খাওয়া মানে সুগার বেড়ে যাওয়া। তাই বাবা আমি বলি কি, আপনার বয়স হয়েছে, এই বয়সে যত কম খাবেন তত আমার সঞ্চয় হবে।
আর মা, আপনি আপনার ফিগারটা দেখেছেন? মনে হচ্ছে না সাইজে একটু বেশি বড় হয়ে যাচ্ছেন? এই বয়সে, আপনার বয়সে যতটুকু কম স্বাস্থ্য থাকবে ততটুকু ভালো। আপনার তো এখন উঠতে বসতে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মাথা ব্যথা, আপনারও সুগার, সো আপনারও কিন্তু বেঁচে চলা উচিত। এটাতে প্রচুর পরিমাণে হাই প্রোটিন আছে, ফাইবার আছে, কলায় সুগার আছে। প্লিজ আপনার কলা এবং ডিমটা আমার ভাবির পাতে দিন। তাকিয়ে আছেন কেন? দিন।
সৈকত, তুমি কিন্তু এখন খুব বাড়াবাড়ি করছো। সৈকত, তুমি কিন্তু এখন খুব বাড়াবাড়ি করছো। তুমি তখন থেকে আমার মা বাবাকে অপমান করে যাচ্ছ। আর তোমার সাহস কি করে হলো? হ্যাঁ, আমার বাবার প্লেট থেকে ডিম আর কলা তোমার ভাইয়ের প্লেটে দেওয়ার, আমার মাকে এভাবে বলার সাহস তোমার কিভাবে হলো?
Don't shout. যদি আমি এই পরিবারের চারজন মানুষের পাতে চারটা করে কলা এবং চারটা করে ডিম দিতে পারি, বাকি দুজনকেও দেওয়ার সামর্থ্য আমার আছে। তারা যদি তোমার বাবা মা হয়, তাদের অপমানে যদি তোমার বুক কাঁপে, কষ্ট লাগে, এরা আমার ভাই ভাবি না? এদের পাতটা যখন খালি থাকে তখন আমার বুকের ভিতর কেমন হয় সেটা আমি জানি। আমরা একই মায়ের গর্ভে জন্মেছি, আর তুমি তো পরের মেয়ে। তোমাকে, তোমার বাবা মাকে আমি যতটুকু সম্মান দিই তার এক কোনো তো ভাই ভাবিকে দিতে পারি না তোমাদের কারণে। কিন্তু খাবার সময় যদি একই বৈষম্য তোমরা করো, সেটা মেনে নেওয়া যায় না।
ভাইরে, আমরা গরিব মানুষ, মূর্খ সূর্খ মানুষ, গ্রাম থেকে আইছি, তবে কিছু তো আমরা বুঝি নাই। এখানে টেবিলে বসে গেছি, আমরা না হয় উঠা যাই, তোরা ঝগড়া করিস না, চলো।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমার বড় ভাই, বেশি দিনের বড় না, দু বছরের বড়। আমাদের পরিবারটা খুব বাজে অবস্থায় ছিল, একজনকে লেখাপড়া করানো যেত। আমার ভাই স্যাক্রিফাইস করেছে, আমি লেখাপড়া করেছি, আমি শিক্ষিত হয়েছি, আমি ওই গ্রামে ছিলাম, সম্মানটা আমি ওখান থেকে শিখে আসছি। তখন যদি ও স্যাক্রিফাইস না করতো না, আজকে তোমার হাজবেন্ড হিসেবে এই চেয়ারে বসার ক্ষমতা আমার থাকতো না। কারণ তোমাদের মতো মেয়েরা শুধু বড় লোক চিনো, অন্য কিচ্ছু চিনো না। শোনো, আমার পরিবারে তোমার বাবা মা যা খাবে, আমার ভাই ভাবিও তা খাবে। আমি তোমার বাবা মাকে সম্মান দিব তখনই যখন তুমি আমার ভাই ভাবিকে সম্মান দিবে। আদারওয়াইজ আমি ভুলে যাব তারা তোমার বাবা মা।
ছোট ভাই, ও ছোট মানুষ, ভুল করেছে, ওকে আর বকাঝকা করো না। থাক, এই বিষয়টা নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার নাই।
শিখো ম্যানার কাকে বলে শিখো, সহনশীলতা কাকে বলে শিখো। শোনো একটা কথা বলি, পরিবার হাতের পাঁচটা আঙুলের মতো, কোনো আঙুল অকেজো নয়। একটা কথা মনে রাখবে, মানুষ সবাই সমান, হোক না তোমার বাবা মা বা আমার ভাই ভাবি। প্লিজ আজকের পর থেকে তোমার বাবা মার জন্য যতটুকু করবে, আমার জন্য যতটুকু করবে, আমার ভাই ভাবির জন্য ততটুকু করো। আমি এটা তোমাকে অনুরোধ করছি। এরপরও যদি না মানো, মনে রেখো এই পরিবারের কর্তা আমি। আমি তাই করব যা আমার মনে চায়।
ভাই, কথাটা শোন।
সৈকত শোনো, সৈকত।